আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান একটা বিষয় নিয়ে তুমুল সমালোচনা চলছে, সেটা হচ্ছে তুর্কি একজন সেনা সে ঢাকায় এসেছে। আমরা দেখেছি বর্তমানে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে এবং কি নাটক প্রেমী বা সিনেমা প্রেমী, তারা অবশ্যই এই কুরুলুস বা ওসমান অথবা আর্তুগ্রুল এগুলো অনেকে দেখে থাকেন। আর প্রথম সর্বপ্রথম যে পর্বটা সেটা হচ্ছে আর্তুগ্রুল, দি আর্তুগ্রুল, সেটা বাংলা ডাবিংকৃত। সেখানেও কিন্তু সেই বুরাক যে নায়ক সে কিন্তু অভিনয় করেছিল এবং খুবই সুন্দর একটা অভিনয়, সেখানেই কিন্তু তার চরিত্র ফুটিয়ে তুলেছে এবং কি সম্পূর্ণ বিষয়গুলো প্রকাশ পেয়েছে। তো সেই দিক থেকে হচ্ছে আমরা বাংলাদেশে যারা আছি অনেক অনেক ফ্যান, তাদের ফ্যান আমরা আছি এবং মনে প্রাণে তাদেরকে ভালোবাসি। এবং কি তুর্কিতে ওই সময়ের আসলেও উনিশশো চুরাশি অথবা যে আগের যে বিষয়গুলা, যুদ্ধের যে কলা কৌশলগুলা কীভাবে আসলেও মুসলিমদের সাথে যুদ্ধ হয়েছিল সেই বিষয়গুলো তুলে ধরেছে হচ্ছে দি আর্তুগলে। তো দি আর্তুগ্রুল থেকেই কিন্তু শুরু প্রথম পর্বগুলা। তো সেখান থেকে আমরা যদি দেখে থাকি এই পর্বগুলা খুবই আসলে সুন্দর এবং কি মন থেকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনার মনে আঘাত আনবে সেই পর্বগুলা বা সেই সিনেমাগুলো দৃশ্যগুলা। তো সেখান থেকেই আসলেও বাংলাদেশের মানুষের মন কেড়ে নিয়েছে ওসমান বের যে নায়ক, তুর্কি নায়ক, সে হচ্ছে বুরাক। সে ঢাকায় এসেছে একটা কোম্পানির আমন্ত্রণে। তো তার সাথে আসলেও অনেকে দেখা করতে চাচ্ছেন বা মন থেকে চাচ্ছেন যে তার সাথে একটু দেখা হলে ভালো লাগতো, কিন্তু আসলে এটা কিন্তু সম্ভব না, কারণ সবাই দেখা করতে। তবে যে যাকে ভালোবাসে সে মন থেকে যদি ভালোবেসে থাকে সেটাই হচ্ছে বড় বিষয়। আর সেই বুরাক নায়কও কিন্তু জানে যে বাংলাদেশের মানুষ কতটা আবেগ আবেগ প্রাবণ মানুষ এবং কি তাকে কতটা ভালোবাসে, এবং কি যে আর্তুগ্রুলের যে নায়ক সে তারাও কিন্তু জানে, কারণ এখানে ভিউটা যখন হয় আসলে লোকেশনটা কিন্তু দেখা যায় যে কোন দেশ থেকে কত বেশি দেখতেছে বা কারা কত কমেন্ট করতেছে। তো সেখান থেকে কিন্তু তারা অলরেডি জেনে গেছে যে বাংলাদেশের মানুষ তাদেরকে কতটা ভালোবাসে। তো যে নায়কটা আসছে বুরাক, সে একটা কোম্পানির আমন্ত্রণে আসছে এবং কোম্পানিটা হচ্ছে তাদের পণ্য বা তাদের কোম্পানিটাকে হাইলাইট করার জন্য কিন্তু তাকে নিয়ে আসছে। কিন্তু সেখান থেকে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের মন্তব্য, তাদের আশা হচ্ছে যে এত সুন্দর একটা নায়ক বা এত সুন্দর একটা মানুষ বাংলাদেশে আসছে, তাকে আমরা ভালোবাসি, তো তার সাথে যদি একটু দেখা হতো হয়তো বা মনটা অনেক ভালো হতো বা ভালো লাগতো। কিন্তু ভাই আসলে কিছু করার নেই, এখানে সবাই দেখা করতে পারবেন না, কারণ সে একটা ভিআইপি জায়গায় এসেছে, এখানে উন্মুক্ত করে দেওয়া হয়নি বা উন্মুক্ত করে দেওয়া হবে না, কারণ তারা তাদের কোম্পানির জন্য বা তাদের কোম্পানির হাইলাইট করার জন্য কিন্তু এই নায়ককে নিয়ে আসছে। আমরা বাংলাদেশে অলরেডি কিন্তু দেখেছি যে কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ এমন করেন, বর্তমানে আলোচিত যারা মানে ভাইরাল যারা, সে হোক মানুষের ভালো মানে দিক নিয়ে বা খারাপ দিক নিয়ে সেটা বিষয় না, বা বিষয়টা হচ্ছে যে মানুষ সমালোচিত কে, বর্তমানে যে সমালোচিত তাকেই নিয়ে আসছে। যেমন কিছুদিন আগে হচ্ছে টাঙ্গাইলে জাহিদ খানকে নেওয়া হয়েছিল, কিন্তু জাহিদ খান আসলে বর্তমানে কোন জায়গায় আছে, জায়গাটা কোন জায়গায় সেটা কিন্তু সবাই জানে, কিন্তু তারপরেও তাকে নেওয়া হয়েছে কেন, সে এখন সমালোচনায় আছে। আমরা ইদানিং দেখেছিলাম যে হিরো আলম কিন্তু কিছুদিন খুব ভালো মার্কেটে চলছিল।